সাদা কাফনের প্যাকেট বানায়া এরপরে তাকে কবরের দেশে রওনা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। ওই কবরের কথা একটু চিন্তা করার দরকার আসেনি? এ যুবক, কবরের কথা চিন্তা করার দরকার আছে না নাই? মাঝে মধ্যে কবরের কথা একটু চিন্তা করবা। ওই কবরে যাইতে হবে, থাকতে হবে, একা একা কেমনে অন্ধকার কবরে থাকবা, ঠিক কিনা জোরে বলো। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবি ভাগিয়া। মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। নামাজের লাগিয়া কি তোর একটু মায়াও লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরের চিন্তার দরকার আছে না নাই? সবাই কয় নাই, তার মানে এক কিছু কিছু মরবো আর কিছু মনে হয় মরবো না, বিষয়টা এমন নাকি? সবার মরতে হবে তো? হ্যাঁ, মারা যাওয়ার পরে আপনাদের এলাকায় কই রাখে, কবরে না অন্য জায়গায়? হ্যাঁ, ওই কবরের কথা একদিন চিন্তা করছেন? জানলা নাই, দরজা নাই, কিচ্ছু নাই, সব আটকায়, একটা ছিদ্রি যেন না থাকে, বরফ পাতা দিয়ে আটকায়, তারপরে পাটি দিয়ে আটকায়, তারপরে মাটি দেয়, এরপরে উপরেও কতগুলো উঁচা করে মাটি দেয়, ঠিক না? এক ইঞ্চ এক চুল পরিমাণ ফাঁকা জায়গা নাই। বলে মুমিনের জন্য এই কবর আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রসুল বলে এই কবরটা যারা মুমিন বান্দা তাদের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা বেঈমান নাফরমান আল্লাহর হুকুম মানে নাই, নামাজ রোজা করে নাই, তাদের জন্য এই কবরটাই জাহান্নামের একটা।